দেখো ভাই, উপর থেকে নোটিফিকেশন চলে এসেছে, আমার অ্যাকাউন্টে টাকাটা আড়াইশো টাকাটা চলে এসেছে। তো তো এই অ্যাপ্লিকেশনটাতে তোমরা মাত্র কিছুক্ষণ গেম খেলেই অফ টাইমে তিন চারশো টাকা পার ডে ইনকাম করতে পারবে। আর তোমরা যদি এই MPL অ্যাপটি আমার রেফারেল কোড দিয়ে সাইন আপ করেছো, তাহলে প্রত্যেককে আমি পঞ্চাশ টাকা করে ফোনপে ব্যালেন্স সেন্ড করবো। আর এই অ্যাপটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও।
তো ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা ডাউনলোড অপশানে এসে এখানে MPL অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবে, এখান থেকে ইনস্টল করো। আর ইনস্টল করার সাথে সাথে পেয়ে যাও ইনস্ট্যান্ট ফোনপেতে পঞ্চাশ টাকা ব্যালেন্স। তো এই ব্যালেন্স তোমাদেরকে আমি নিজে সেন্ড করবো। আর এই টাকাটা যদি তোমরা পেতে চাও তাহলে তোমাদের মোবাইলে থাকা নাম্বার দিয়ে এখানে লগ ইন হয়ে যাও এবং লগ ইন হয়ে যাওয়ার পর এখানে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে তোমাদের প্রচুর গেম আছে এবং তোমাদের পছন্দের মধ্যে দুটি গেম দুবার প্লে করো এবং ব্যাকে যাও। ব্যাকে যাওয়ার পর তোমাদের এই উপর দিকে থ্রি লাইনে ক্লিক করে তোমাদের প্রোফাইলে যাও এবং প্রোফাইলে একটা স্ক্রিনশট নাও। আর এই স্ক্রিনশটটার সাথে তোমাদের ফোনপে স্ক্যানারেরও স্ক্রিনশট নিয়ে আর এই ভিডিওর কমেন্টে সেন্ড করো এবং সাথে সাথে পেয়ে যাও তোমাদের ফোনপেতে পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট ব্যালেন্স। তো এই টাকাগুলি পাচ্ছি, দেখতে পাচ্ছি আমি MPL ক্যাশ ক্লাব থেকে। তো তোমরা MPL ক্যাশ ক্লাবের সম্পর্কে জানতে হলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, কারণ কারণ এই পরের ভিডিও দিয়ে দেখেছি MPL ক্যাশ ক্লাব থেকে তোমরা কিভাবে ভিডিও বানিয়ে খুব সহজেই আর্নিং করতে পারবে। তো যাও আর এই ভিডিওর পুরো লাভ ওঠাও। আর তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও।